আসসালামু আলাইকুম গাইস, রমাদান মুবারক। রমজান মাসে আমাদের ফুটবলারদের একটা সমস্যা যে আমরা ট্রেনিং করতে পারি না। আমাদের যেহেতু ফ্লাড লাইটের ব্যবস্থা কম, আমরা গ্রামে গঞ্জে যারা থাকি ট্রেনিং করতে পারি না। আমি ইয়াং ফুটবল প্লেয়ারদের জন্য যেহেতু ভিডিও টিউটোরিয়াল আপলোড করে থাকি, আমি রমজানের প্রত্যেকটা দিন রাত্রে স্পেশালি তারাবির পরে আমি একটা টিউটোরিয়াল এবং আমি নিজেও ট্রেনিং করব আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনারা যারা ইচ্ছুক উঠানে, ঘরের ভিতরে অথবা ছোট্ট একটি জায়গায় যেখানে লাইট আছে ওইখানে আমার সাথে ফলো করতে পারেন। আমরা বিভিন্ন দিন বিভিন্ন ধরনের ট্রেনিং করে ফিটনেসটা এবং বলে টাচটা ঠিক রাখার চেষ্টা করব, যাতে রমজান পরে আমাদের ফিটনেসটা একটু বৃদ্ধি পায় এবং বলে টাচগুলো বৃদ্ধি পায়। বাই the way, follow দিয়ে রাখবেন আর অফকোর্স আপনাকে শেয়ার করতে হবে। প্রথম দিন দেখেন আমার যেহেতু জায়গা কম, সো আমি প্রথমে আমার ওয়ার্ম আপ করতে হবে। ওয়ার্ম আপ করার জন্য আমরা রশি ফাল দেই না, one two three four five six seven eight, আমি দুই মিনিট জাম্প দেব। যেমন আমি যদি কাউন্ট করি ওয়ান থাউজেন্ড কাউন্ট করব, আমরা রশি ফাল দেই না, one two three one thousand count করব। ওয়ান থাউজেন্ড কাউন্ট করার পরে বডি দেখবেন অটোমেটিকলি ঘেমে যাবে। তারপরে স্ট্রেচিং করব হালকা। স্ট্রেচিং করার পরে আমার উদ্দেশ্য হচ্ছে আমার বডিটা ফিটনেসটা ঠিক থাকবে, একটু ইমপ্রুভ হবে এবং বলে টাচটা ইমপ্রুভ করব। এখন দেখেন আমি বলে টাচ, আমার যেহেতু কোনো গেম নাই বা আমার যেহেতু কোনো টার্গেট নাই, বল আমরা ড্রিল করব ম্যাক্সিমাম প্রতিদিন তিনটা। বলে ড্রিল যদি আমরা করি তাহলে ম্যাক্সিমাম তিনটা। যেমন আমি বলে টাচ ইয়ে করব, এক দুই তিন, পাঁচশো করবো মিনিমাম পাঁচশো, পাঁচশোর উপরে যদি করা যায় এক পায়ে, এই পায়ে পাঁচশো, এই পায়ে পাঁচশো, তো okay one two three four five six seven eight nine ten, এভাবে পাঁচশো তো এ পায়ে, পাঁচশো তো বাম পায়ে। দুই নম্বর যেটা করব, দুই নম্বর যেটা one two three four five six seven eight nine, আরও পাঁচশো করে করব। সো আমি কাউন্ট করব। আমি আমি টাচগুলা কেন বেশি নিচ্ছি, কারণ হচ্ছে টাচ আমি যত বেশি করব আমার টাচগুলা কারেক্ট হবে। রমজানের পরে আমরা যদি তিরিশ দিন একটা কনসিস্ট তিরিশ দিন আমরা একটা কনসিস্টেন্সি মেনটেন করে আমাকে ফলো করে আপনারা যেতে পারেন, আমি বিশ্বাস করি রমজানের পরে আমাদের ফিটনেস, বলে টাচ, পুশ সব কিছু ইমপ্রুভ হয়ে যাবে ইনশাল্লাহ। সো তিন নাম্বার যারা one two three four five six seven eight nine ten drill আজকে আমরা মিনিমাম চল্লিশ থেকে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা করব। সো প্রথমে আমাকে ওয়ার্ম আপটা সেরে নিতে হবে। সো আমি পাঁচ থেকে দশ মিনিট এভাবে দুই মিনিট করে ইয়ে করে বডি ওয়ার্ম করব, স্ট্রেচিং করব, পরে ডিরেক্ট বলে চলে যাব। মনে রাখবেন প্রথম হচ্ছে one two three four. So আমরা যখন ইয়ে দুই নম্বরটা হচ্ছে one two three four five six seven eight five hundred. তিন নম্বরটা one two. All the best guys, দেখা হবে কালকের ভিডিওতে। Thank you.